আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরেই আমাদের যে প্রধানতম দাবি, সে প্রধানতম দাবি বৈষম্যমুক্ত নবম পে স্কেল। আমরা দুই হাজার পনেরো সালের যে পে স্কেলটা পেয়েছিলাম সেখানে আমাদেরকে বৈষম্যের জাতাকলে পিষ্ট করা হয়েছিল। সে কারণেই আমাদের দাবি শুধুমাত্র পে কমিশন না, বৈষম্যমুক্ত পে স্কেল। এই বৈষম্যমুক্ত পে স্কেল গঠনের জন্য আমরা সেই উনিশ সাল থেকে আজকে পর্যন্ত দাবিতে অনড় আছি এবং আমাদের এই সংগ্রাম চলছে। ইতিমধ্যে বিভিন্ন প্রেক্ষাপট পরিবর্তনের কারণে আমরা বিভিন্ন সময় সরকারি কর্মচারীদের মধ্যে বিভিন্ন হতাশা, বিভিন্ন আমাদের উপরে জুলুম নির্যাতনের মতো কালো আইন সব কিছু চাপিয়ে দেওয়া হয়েছে। সেগুলো থেকেও আমরা পরিত্রাণের জন্য আন্দোলন সংগ্রামে আছি। আমরা দেখতে পেলাম সরকার মহার্ঘ ভাতার জন্য একটি কমিটি করেও আমাদেরকে সেই ফেসিবাদের আমলের পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধাকে আরও মানে দীর্ঘায়িত করে এখন পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা নামে আমাদেরকে সুবিধা দিচ্ছে। কিন্তু এই সুবিধা আমাদের তেমন কোনো উপকারে আসবে না। যেমন আপনারা যদি কেউ দুই হাজার তেরো সালে বা চোদ্দো সালে চাকরি করে থাকেন তাহলে দেখবেন যে তখন যে মহার্ঘ ভাতাটা হয়েছিল সেই মহার্ঘ ভাতার যে প্রজ্ঞাপন হয়েছিল সেখানে বিশেষ কিছু কথা লেখা ছিল। যেমন একজন কর্মচারী যদি এই মহার্ঘ ভাতা পান, সেই মহার্ঘ ভাতা চলাকালীন সময় তিনি যদি অবসরে যান তাহলে ওই মহার্ঘ ভাতাকে তার বেসিকের সাথে যুক্ত করে তাকে আনুতোষিক প্রদান করা হবে, যদি পে কমিশন মানে নতুন পে স্কেলের পূর্ব পর্যন্ত যদি কেউ অবসরে যান। কিন্তু বর্তমান যে বিশেষ সুবিধা সেখানে কিন্তু সেই সুবিধাটা নেই। তার মানে কি, একজন কর্মচারী দশ বছর ধরে পে স্কেল বঞ্চিত, সে আরও পাঁচ বছর আগে পে স্কেল পাওয়ার কথা ছিল, এখন বিশেষ সুবিধা দেওয়া হলো পনেরো পার্সেন্ট, কিন্তু তার আনুতোষিকে যুক্ত হবে না। তার মানে তিনি এই পাঁচ বছর এবং সামনে যদি আরও দু এক বছর এই পে স্কেলের পূর্ব পর্যন্ত থাকেন চাকরিতে, এই বিশেষ সুবিধা পাবেন, কিন্তু আনুতোষিকের সাথে যুক্ত হবে না। তার মানে তিনি দশ থেকে পনেরো লক্ষ টাকা তার আনুতোষিকে কম পাবেন।